আসসালামু আলাইকুম, আমি আবু বকর সিদ্দিক আবির, রসায়ন বিভাগে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা আলোচনা করব একটা যৌগের শতকরা সংযুক্তি। ঠিক আছে, চলো শুরু করা যাক। তো এই ভিডিওতে তোমার ফার্স্ট টু লাস্ট সবই থাকবে। হ্যাঁ, তো এখানে কনসেপ্ট ক্লিয়ার করব আমি, তারপরে শেষে হচ্ছে শর্ট টিপটা দেখা দেব। ঠিক আছে, তো ভিডিওটা মনোযোগ দিয়ে করবা। আচ্ছা, শতকরা সংযুক্তি বলতে আসলে কি বোঝায় সেটা আমরা ইয়া করি যে একশো গ্রামে ধরো একটা যৌগের ভর হচ্ছে একশো গ্রাম, তার মধ্যে আমাদের একটা মৌল একটি মৌল কত গ্রাম কত গ্রাম আছে, ঠিক আছে, এক একশো গ্রামে একটা মৌল কত গ্রাম আছে। তো তোমার তো ইয়া হতে পারে যে একশো একশো গ্রামের আবার কোন মৌল আছে, এটাতে আসলে সবগুলোকে আমরা একশো গ্রামে কনভার্ট করি। তাহলে একটা উদাহরণ দিই। হ্যাঁ, তো ধরো এইচ সি এল, এটা কি সালফেট হাইড্রোক্লোরিক অ্যাসিড, তাই না? এটাতে হাইড্রোজেন আছে আর ক্লোরিন আছে। হাইড্রোজেনের ভর কত? একশো এক গ্রাম, আর ক্লোরিনের হচ্ছে পয়েন্ট পাঁচ গ্রাম। ঠিক আছে, তো এটা আমরা যোগ করব, যোগ করলে পুরা যৌগের ভর পাচ্ছি পয়েন্ট পাঁচ গ্রাম। ঠিক আছে, এখন এটার মধ্যে হাইড্রোজেন কত আছে? এটার মধ্যে এটার মধ্যে হাইড্রোজেন আছে এক গ্রাম, ক্লোরিন আছে কত গ্রাম? পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ গ্রাম। এখন এটাকে আমরা একশোতে কেমনে কনভার্ট করব? এখন একশোতে আমরা কনভার্ট করব ঐকিক নিয়মে যাই। আমি এখন তোমাদের শর্ট ট্রিকটা শিখে শিখাচ্ছি না, আমি পরে শিখাবো ভিডিওর শেষে। ঠিক আছে, তো ঐকিক নিয়মে যাই, তাইলে আমরা পাচ্ছি যে ধরো এততে এত গ্রাম এ হাইড্রোজেন আছে আছে হচ্ছে এক গ্রাম। ঠিক আছে, তাইলে এক এক গ্রামে হাইড্রোজেন আছে কত, এরকম হবে, তাই না, ঐকিক নিয়মে। আর একশো গ্রামে, এই যে একশো গ্রামে শতকরা সংযুক্তি করতেছে, একশো গ্রামে হাইড্রোজেন আছে কত, গুণ হবে, তাই না? তাইলে একশো আর একশোকে আমরা সবসময় পার্সেন্ট লিখি, ঠিক আছে, শতকরা। তাইলে কত গ্রাম হচ্ছে? Two point seven five five percent.
তাইলে এইটা বলতে কি বোঝাচ্ছে আমাদের, যে আমরা একশো গ্রামে হচ্ছে যদি হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভর একশো গ্রামে নেই তাইলে আমাদের হাইড্রোজেন পাওয়া যাচ্ছে এত পার্সেন্ট। তাহলে আমাদের এইটা হচ্ছে করলাম যে হাইড্রোজেন আছে এত পার্সেন্ট, তাই না? আর তাহলে ক্লোরিনের ক্লোরিন কত পার্সেন্ট আছে আমরা সেটা বের করব। আর তাহলে আমরা ক্লোরিনের জন্য ইয়াটা বের করি। হ্যাঁ, তাইলে আগের মতোই এত গ্রাম এ ক্লোরিন আছে, হ্যাঁ কত পাইছিলাম এত গ্রাম, তাইলে এক গ্রাম এ ক্লোরিন আছে কত, ওয়ান ওয়ান না, এইটা উপরে থাকবে এত গ্রাম ভাগ টোটাল, তাই না, এত গ্রাম। তাহলে একশোতে কত আছে, একশো গ্রামে, তাহলে এত নিচে আছে এত গ্রাম একশো, তাহলে আমরা পাবো কত পয়েন্ট তো পার্সেন্ট। মানে একশো গ্রাম যদি হইতো সাল ইয়া হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভর, তাইলে আমাদের ক্লোরিন থাকতো হচ্ছে সাতানব্বই পয়েন্ট টু সিক্স গ্রাম, ঠিক আছে? এখন তোমাদের মধ্যে যারা হচ্ছে খুব একটু চালাক তারা কি করবে যে একশো গ্রামই তো, তাই না, টোটাল ভর, তাহলে হাইড্রোজেন আর ক্লোরিন আছে দুইটাই তো আছে, তাইলে ও করবে কি যে হাইড্রোজেনের কত ইয়া পাওয়া গেছিল এটা থেকে হাইড্রোজেনেরটা মাইনাস করবে, মানে কত সেভেন সেভেন ফোর পার্সেন্ট মাইনাস করবে, ঠিক আছে, দিয়ে ক্লোরিনেরটা বের করে নেবে, ঠিক আছে। ওটা হচ্ছে এরকমই আসবে, তো ওটা তোমার ধরে এত প্রসেস করা লাগলো না। হাইড্রোজেন এর শতকরা সংযুক্তি, ঠিক আছে, এটাতে আমরা কি করব, নিচে লিখি, তাহলে is equal to আমরা লিখব হচ্ছে ধরো হাইড্রোজেন যেটা বের করতেছি, ঠিক আছে, মৌলের মৌলের পারমাণবিক ভর ইন্টু মৌলের সংখ্যা ইন্টু একশো, ঠিক আছে। আর নিচে হচ্ছে আণবিক ভর, হুম এটা হবে যৌগের আণবিক ভর। হুম তো এইভাবে তুমি ধরো এখানে হচ্ছে হাইড্রোজেন, তাইলে ধরো হাইড্রোজেনের মৌলের পারমাণবিক ভর, হাইড্রোজেনের ভর কত? এক গ্রাম। তারপরে হাইড্রোজেন ক কত আছে, ধরো এইচসিএল এ হাইড্রোজেন আছে একটা, তাই না? তাহলে একটা, এখানে একশো পার্সেন্ট, আর নিচে হচ্ছে যৌগের আণবিক ভর। হ্যাঁ, তো যৌগের ভরটা কত ছিল? পয়েন্ট এত গ্রাম, তাই না? তাইলে তুমি ধরো এরকমই পাবা, হুম এত পার্সেন্ট পেয়ে যাবে। তাহলে খুব সহজ না? এটা ধরো ক্যালকুলেটরে তোমাদের বসায় দেওয়া যাবে কিন্তু, হ্যাঁ, দিয়ে তোমরা এটা বের করে নিবা। আবার যদি আমরা ধরো ক্লোরিনের বাইর করবো, ক্লোরিনেরটা তোমরা এইভাবে বাইর করবে না, তোমরা হচ্ছে ক্লোরিনেরটা একশো থেকে মাইনাস দিয়ে দিবা, ঠিক আছে? তুমি একটা হচ্ছে বের করবা, দুইটা যদি থাকে ধরো এরকম আছে, তারপরে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড ধরো, হ্যাঁ এখানে যেমন দুইটা আছে, ঠিক আছে? এই সময় যখন দুইটা যৌগ থাকবে তখন একশো থেকে এইটা যেটা পাবা সেটা মাইনাস দিয়ে দেবা, তাহলে আরেকটা পেয়ে যাবা, ঠিক আছে? ধরো এত পার্সেন্ট, তাহলে ধরো এটা কত আসবে, সাত পার্সেন্ট এরকম এরকম, ঠিক আছে? তো এটা হচ্ছে শর্ট ট্রিক, আর ওটা হচ্ছে বোঝার জন্য আমি করছিলাম। তার একটার জন্য দেখি, পানির জন্য দেখব, ঠিক আছে? এইচ টু ও, এখানে দেখো হাইড্রোজেন আছে দুইটা, হাইড্রোজেন আছে কয়টা? দুইটা, আর একটা হচ্ছে পানি আছে। তাহলে হাইড্রোজেনের শতকরা সংযুক্তি, ঠিক আছে? তাহলে কত, যে হাইড্রোজেন আছে, আগে আমরা পারমাণবিক ভর লিখবো, ঠিক আছে? হাইড্রোজেনের কত? এক গ্রাম। হাইড্রোজেন আছে কয়টা? দুইটা, দুইটা, একশো, ঠিক আছে? আর পানি দেয়া কত? আঠারো গ্রাম, ঠিক আছে? তাইলে কত আসে? তাইলে আসে এগারো পয়েন্ট তাইলে এটা হচ্ছে বের হয়ে গেল। তারপরে এখন তুমি অক্সিজেন কত পার্সেন্ট আছে সেটা কিন্তু এইখান থেকে তুমি বাদ দিলেই পাওয়া যাবে কিন্তু, হ্যাঁ, কারণ হাইড্রোজেন আছে আর অক্সিজেন আছে, দুইটা আছে, কিন্তু তুমি ধরো দুইটা যদি আলাদা আলাদা থাকে, কিন্তু এখানে দেখো যে এখানে কিন্তু তুমি পারবা না, এখানে হচ্ছে এইটার ভর বের করলে এই দুইটার থেকে যায়, হ্যাঁ, ওই জন্য বিয়োগ করা যাবে না এইখানে, কিন্তু দুইটা যদি আলাদা আলাদা থাকে তাহলে তখন বিয়োগ করতে হবে। তাহলে এটা ধরো মাইনাস করলাম, একশো থেকে মাইনাস করে দিলাম না পার্সেন্ট, তাহলে দশমিক আট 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 আট, তাই না, তো পার্সেন্ট, ঠিক আছে। তো এই ছিল। আর তোমাদের কারো কারো প্রশ্ন আসতে পারে যে আমরা একশোতে কেন করতেছি, ঠিক আছে, একশো থেকে কনভার্ট কেন করতেছি, কারণ হচ্ছে আমাদের সবগুলাকে আমরা যদি একসাথে করি তাহলে বোঝা সহজ হয়। আবার পরে হচ্ছে তোমার যদি ইউনিভার্সিটি লেভেলে আসো তখন দেখবা যে হচ্ছে অনেক কিছু ডিটেক্ট করা লাগতেছে, হ্যাঁ, একটা যৌগে এটা কত পার্সেন্ট আছে ওইটা তুমি মানে বের করলা, দিয়ে এত পার্সেন্ট আছে এত পার্সেন্ট আছে, যে যোগ করে তুমি ধারণা করতে পারো যে হ্যাঁ ঠিক আছে এটা হচ্ছে এই যৌগটা হইতে পারে, হ্যাঁ। তাইলে জেনের হচ্ছে তুমি শতকরা সংযুক্তি বের করবা, ঠিক আছে। তাহলে ধন্যবাদ, হুম, পরে আবার দেখা হবে ইনশাল্লাহ।